bangladesh এ কিছু ঘটনা সেটা যথেষ্ট উদ্বেগজনক এবং প্রতিবাদযোগ্য। আমরা প্রতিবাদ করছি, মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বেগও প্রকাশ করেছেন, কিন্তু সমস্যা হচ্ছে bangladesh একটা আলাদা দেশ, পশ্চিমবঙ্গ একটা রাজ্য। ফলে পশ্চিমবঙ্গ এই বিষয়ে সরাসরি কিছু করতে পারে না। আমরা বারবার বলছি এ বিষয়ে অবিলম্বে কড়া পদক্ষেপ নিক দিল্লির কেন্দ্রীয় সরকার, কারণ এর এখতিয়ার কেন্দ্রীয় সরকারের আছে, প্রথা মাফিক এবং রীতিমাফিক। রাজ্য সরকার কেন্দ্রকে এই আন্তর্জাতিক ইস্যুতে সমর্থন করবে। আমরা অবাক হয়ে যাচ্ছি যে bangladesh এ এ ধরনের ঘটনা ঘটতে থাকছে, অথচ কেন্দ্রীয় সরকার এখনো কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছেন? কেন্দ্রীয় সরকার কিছু করছেন না, bangladesh এ সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, bangladesh আপত্তিকর কিছু কাজ করছে, আর bjp পশ্চিমবঙ্গে রাজনৈতিক ইস্যু বলে bangladesh কে ব্যবহার করছে। এটা কি করে হতে পারে? bjp কেন্দ্রীয় সরকারকে বলুক, তাদের দলের সরকার, কেন্দ্রীয় সরকার bangladesh এ যথাযথভাবে ট্যাকেল করছে না bangladesh ইস্যু, আর bjp কে দিয়ে পশ্চিমবঙ্গে তারা একটা হিন্দু আবেগ তৈরির একটা রাজনৈতিক উদ্দেশ্যে একটা প্ররোচনামূলক চেষ্টা চালাচ্ছে। এটা কি করে হতে পারে? ফলে আমরা সেটা বারবার বলছি, এটা আমাদের করণীয় নয়। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, উদ্বেগ জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু করতে হবে কেন্দ্রীয় সরকারকে। আর কেন্দ্রীয় সরকার যদি নীরব হয়ে বসে থেকে শুধুমাত্র হিন্দুদের প্ররোচিত করার জন্য নিজের দলকে রাজনীতিতে ব্যবহার করে, bangladesh এর হিন্দুদের মার খাওয়াটা থামানো কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য নয়। bangladesh এর হিন্দুদের মার খাওয়াকে ভারতবর্ষের হিন্দুদের ভোটের আবেগে ব্যবহার করাটা bjp র অগ্রাধিকার হয়ে যাচ্ছে। ফলে কেন্দ্রীয় সরকার এখনো যথাযথ ব্যবস্থা নিচ্ছেন না, আর রাজ্য সরকারের এখতিয়ার নেই। তাই মুখ্যমন্ত্রীও বারবার বলছেন কেন্দ্রীয় সরকার যথাযথ ব্যবস্থা নিক, আমরা সমর্থন করব। আমরা এই সন্ন্যাসীদের সঙ্গে একমত যে কেন্দ্রীয় সরকার বিবৃতি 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 নিয়ে আমরা করবোটা কি? bangladesh এ আপত্তিকর ঘটনা ঘটছে আর তার রাজনৈতিক ফায়দা লুটছে bjp, আর সেটা হতে দিচ্ছে কেন্দ্রের সরকার। আমি আবার বলছি, bangladesh এ হিন্দুদের মার খাওয়া আটকানোটা bjp র কাজ নয়, হচ্ছে না, করছে না। bjp চাইছে bangladesh এর হিন্দুদের মার খাওয়াটা ভারতের হিন্দুদের ভোট মার্কেটিং এ কাজ করাতে। I repeat, bjp চাইছে bangladesh এ হিন্দুদের মার খাওয়াটা ভারতের হিন্দু ভোট ব্যাংকে উস্কানি দেওয়ার মার্কেটিং এ ব্যবহার করতে। না হলে কেন্দ্রীয় সরকারের হাতে পূর্ণ ক্ষমতা। মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন রাজ্যের এখতিয়ার নেই, কেন্দ্র প্রথামাফিক আন্তর্জাতিক ইস্যুতে যা করবে তাতে সমর্থন দেবে রাজ্য সরকার। এরপরে কেন যথাযথ ব্যবস্থা? এই bjp সরকার নিজেদের মণিপুর থামাতে পারে না, বছর ঘুরে গেল মণিপুর জ্বলছে।
bangladesh এ সংখ্যালঘুদের উপর নির্যাতন থামাতে পারছে না। ফলে এটা অত্যন্ত রহস্যজনক যে কেন্দ্রের সরকার কেন bangladesh এ ইস্যুতে কড়া পদক্ষেপ নিয়ে এই অশান্তি বন্ধ করছে না। তারা কি bangladesh এর হিন্দুদের উপর আক্রমণটা এই দেশের ভারতবর্ষের হিন্দু ভোট ব্যাংকে ভোট মার্কেটিং এর জন্য ব্যবহার করছে? এই নীরবতা সেই প্রশ্ন তুলে দিচ্ছে।